তা তিন পাগলে হলো মেলা নদে এসে, নিরাকারে আল্লাহ ছিল, পাচ্ছিল না, বস্তুর মধ্যে গুণগুলা লুকিয়েছিল, তা ফুটে উঠছিল না। মাটিতে লঙ্কার ঝাল আছে, মাটিতে আছে। এখন লঙ্কা গাছ লাগিয়ে দেওয়ার পর সেই রস এসে লঙ্কার মধ্যে দিয়ে পাকাপুক্ত অবস্থা যখন হয়েছে, এইবার ঝাল তার গন্ধ, তার রূপ এবার তার প্রকাশ পাচ্ছে, ওই গুণ তার মাটিতে ছিল। তাহলে দেখা যাচ্ছে আল্লাহ নিরাকার, পাগলামো করতে পারছে না, প্রকাশ পাচ্ছে না। গুণ নিরাকার, পাগলামো করতে পারছে না, প্রকাশ পাচ্ছে না, তার ঠিক দেখা যাচ্ছে না। বস্তু যেটা ভৌত পদার্থ দ্বারাই যে দেহ গঠন হয়েছে, তাও ওই দুইকে ছাড়া, ওই গুণ এবং ওই সত্তাকে ছাড়া ইও একটা নির্জীব জড় পদার্থ। যখন এই তিনজন এক জায়গায় মিলিত হলো, এই তিনজন যখন মিলিত হলো, দেহ, মন এবং চৈতন্য, আদম শফিউল্লাহ দাঁড়িয়ে গেল। ভিতরে প্রজ্ঞাশীল অবস্থায়, আনন্দ ঘন অবস্থা, প্রজ্ঞাই যখন থাকছে, পুরো সুফি, সুফি উল্লাহ, আল্লাহর সুফি, পুরো যখন সে বোধের সেই আনন্দ স্বরূপাই থাকছে, তার যেন টাচিং মনে আসছে, আর মনে টাচিং যেন হাতে আসছে, পায়ে আসছে, মাজায় আসছে, দুলছে দেহ। দেখো না, কখনো কখনো কারো কথা শুনে তোমার রাগ উঠেছে, রাগ ওঠার সঙ্গে সঙ্গে তোমার মন যেন মন বলেছে মারা দরকার। এই যে মারার ভাবাপন্ন মনের ভিতরে একটা ওঠা মাত্র ধরে হাত উঠে গেছে, হাত ধারো হয়ে গেছে, ভেতরে আনন্দ, আনন্দের সঙ্গে যেন মন নেচে উঠেছে, আর মন নাচার সঙ্গে সঙ্গে তার মাজাও নড়ে উঠলো, হাত পা উপরে উঠে গেল, হাতও উপরে উঠেছে, দুলতে আরম্ভ করলো। এই নদে, এই ভব তীরে আশাতে তিন পাগল একত্রিত হয়েছে, তিন পাগল মিলে একে রূপান্তরিত হয়েছে। এ পূর্ণাঙ্গ রাসুল রূপী, কোন দরবেশ রূপী, কোন সুফি রূপী, কোন বাউল রূপী ব্যক্তিদেরকে বলে দেওয়া হলো, তিন পাগলে হলো মেলা নদে এসে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে, কারণ ও পাগলের কাছে গেলেও পাগল যেভাবে নাচছে তোরাও নেচে উঠবি, পাগল যে নেশায় আছে ও নেশা তোদের মধ্যে এসে যাবে, পাগল যে পাগলামি করছে তোরাও সেই পাগলামি শুরু করে দিবি। কানেকশন দেখছো, যেখানে আমি বলি দেহ বোধের ঊর্ধ্বে উঠে যাবে, তোমাদের মনে হয় যেন দেহ ছাড়া কোনো জায়গায় চলে যেতে হয়। যখন বলছি দেহ এবং মনের ঊর্ধ্বে চলো, তখন মনে হচ্ছে দেহ আর মন কিছুই নয়, ওকে আমরা যেন টান দিয়ে ফেলে দেবো। কেউ কোথাও টান দিয়ে ফেলার নয়। তিনে মিলে একত্রিত হয় ভেতরে তোমার আনন্দ স্বরূপা, ওই অবস্থান থেকে আনন্দ স্বরূপায় মন যদি ওর স্পর্শে না থাকে, ও তো আনন্দ স্বরূপা, প্রত্যেকটা মুহূর্তে ও আনন্দে আছে, ওর কোনো দুশ্চিন্তা নাই, ওর কোনো ছেলে নাই, ওর কোনো সংসার নাই, ওর কিছু নাই, ও আনন্দ অবস্থায় আছে, কিন্তু ওর স্পর্শে কেউ যাচ্ছে না। ওর স্পর্শে মনকে যেতে বলা হলো, কারণ মনের স্পর্শে দেহ আছে। তা ওই স্পর্শে যখন মন যায় তখন মন আনন্দের গন্ধ পায়, আনন্দের ছোঁয়া পায়। যেমন উদাহরণ দিলাম যে আগুনের কাছাকাছি গেলে তুমিও তাপিত হবে, শীতলতার সংস্পর্শে গেলে তুমিও আস্তে আস্তে শীতল হতে শুরু করবে। তা আনন্দের স্পর্শে গেলে মন আনন্দে নেচে ওঠে। আনন্দ তো তোমার স্বরূপ, আর তোমার তো রূপই তো আনন্দ। দুঃখ কোথায় চলছে? মন যখন আনন্দ স্বরূপার কাছ থেকে আলাদা থাকে, জগৎমুখী হয়, তখন তার মধ্যে দুঃখ। এ কারণে তো দুঃখ তুমি দেখতে পাও। কে দেখতে পাচ্ছে? ওই আনন্দ স্বরূপাই তো দেখতে পাচ্ছে। শোনো, ছোট্ট করে একটু গুরুর কথা বলেছিলাম, হয়তো ছেলেতে পিতাতে এমন ঝামেলা করেছে, সেই ঝামেলার মধ্যে দিয়ে দশটা মানুষ জমেছে, সেখানে সন্তান পিতাকে এত অপমান অপদস্থ করেছে, এ দুঃখ রাখার তার জায়গা নাই। গুরুর কাছে ছুটে এসেছে গুরু, মুখ ভার। গুরু বলল, কি হয়েছে বাবাজান, তোমার মুখ এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? বলল, আমার চরম দুঃখ, চরম কষ্ট, এ জীবন রাখতে আমার ইচ্ছা করছে না। বললো, কেন, কি হয়েছে, কে মেরেছে, কোথায় ফেটেছে? বললো, না কেউ মারেনি, কোথাও ফাটেনি। কোথায় কষ্ট? বললো, মনে। মনে কষ্ট তুমি বুঝতে পারছো? বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি আমার মনে কষ্ট। বললো, তুমি বুঝতে পারছো মানে তুমি তো দেখতে পাচ্ছ, আর তুমি যখন দেখতে পাচ্ছ তাহলে তুমি আর দেখা জিনিস তো এক নও। আরে যা দেখতে পাচ্ছ তো তো দৃশ্য, তুমি দেখছো, আর যা দেখছো তা দৃশ্য, তা তুমি আর এই মোবাইলটা কি এক নাকি? তা তোমার যে মনের কষ্ট, তা তোমার কষ্ট কি করে হলো? বোঝা যাচ্ছে মন কত দূরে চলে গেছে। এখান থেকে বোঝা যাচ্ছে তো যে আনন্দ স্বরূপা যে আমার স্বভাব, সে কত দূরে। লালন এইটাই বললো, সে আর লালন এক জায়গায় রই, তবু লক্ষ যোজন ফাঁক রে আছে একই ভান্ডে, তবুও লক্ষ লক্ষ মাইল কোষ দূরে, তার কোনো স্পর্শ আমরা পাচ্ছি না। এমতো অবস্থায় দুনিয়ার দাঁড়ির নেশাগ্রস্ত অবস্থায় তাকে ক্লান্ত হতে হয়, দুঃখিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, ক্লান্ত হতে হয় এবং সময়ে সময়ে জীবন নাশ করতে হয়। কেন? যে স্বরূপ আর সংস্পর্শে মন যায়নি। তা মা ঝর্ণা এখানে মন স্বরূপে কারণেই তার দুঃখ কষ্ট। এই মন দুনিয়াদারির নেশাতে আছে, দুনিয়াদারির নেশায়।
এই দুনিয়াদারি নেশায় আছে, এটা কি ভুল? না, ভুল নয়। আসলে দুনিয়ার রস দিয়েই তো তাকে বানানো হয়েছে, দুনিয়ার গুণ দিয়েই তো ঝর্ণাকে বানানো হয়েছে। ঝর্ণা তো অস্বীকার করতে পারবে না। তার বডিতে মাটি আছে, পানি আছে, আগুন আছে, বাতাস আছে, আকাশ আছে, সবকিছু দিয়ে বডি নির্মাণ হয়েছে, তাদের গুণ দিয়ে মন নির্মাণ হয়েছে। তো প্রকৃতি, প্রকৃতি তো আছেই এখানে। এর মধ্যে যখন অবস্থান করে তখন প্রশ্ন ওঠে, ভয় ওঠে, আতঙ্ক ওঠে, অনিশ্চয়তা ওঠে। এখানে এটা পুরো অন্ধকার জগৎ। তা আনন্দ স্বরূপা যে দেখতে পাচ্ছে, মনের কষ্ট যে দেখতে পাচ্ছে, তাহলে মন আরো আলাদা। তা ওই আনন্দ স্বরূপার সংস্পর্শে মনকে যেতে বলা হলো। ওটা পরম গুরু, প্রত্যেকজনের কাছে আছে, ওটা পরম গুরু, পরম গুরু। ওই পরম গুরু আর পরম শিষ্য হচ্ছে তোমার মন। পরম শিষ্য এটা, কারণ এর মতো শিষ্য হয় না। এ যদি একবার গুরুর শিষ্যত্ব গ্রহণ করে, গুরুর গুরুত্ব যদি তার মধ্যে প্রবেশ করে, এ মন আনন্দে নেচে ওঠে। আর মন নেচে উঠলে তখন মাজাকে আর ঠিক রাখা যায় না, হাত পাকে আর ঠিক রাখা যায় না। ভেতরে ছিল ওই নাচন, ও তো নিরাকার, ও দেখাতে পারছিল না। আর ওর সঙ্গে তো বডির কানেকশন নাই, ওর সঙ্গে বডির কানেকশন ডাইরেক্ট হয় না, ওর সঙ্গে কানেকশন হয় মনের। কারণ ওর ওর পরে মন মিডিলে আছে, তারপর বডি। তা মনকে যখন কানেকশন করে দেওয়া হয়, মন যেন চেতনা এবং অচেতনা দেহর দুইজনের যেন সেতু বন্ধন। তা মন যখন ওই কানেকশনে যায় আর মনের সঙ্গে দেহের কানেকশন, তখন দেহ যেন নেচে ওঠে। মন বেজে উঠলেই দেহ বেজে ওঠে। তা আনন্দ স্বরূপা অবস্থান করতে গেলে দুনিয়ার প্রতি যে আমার নেশা আছে, যে অভাবটা দুনিয়া থেকে আমি মিটিয়ে নিতে চাইছি, দুনিয়া থেকে মিটিয়ে নিতে চাইছি, এটা দুনিয়া থেকে মিটার বিষয় নয়। কারণ চরম আনন্দ ঘন অবস্থা বা চরম আনন্দ স্বরূপার যে রূপ, তা আমাতে। এ কারণে আল্লাহ বলল, তুমি যেখানে আমি সেখানে। এ কারণে উপনিষদ বলল, তত্ত্বমসি, তুমি, তুমি যাকে খুঁজছো তা তুমি, তুমি গভীরে চলো, তোমার অন্তরের দিকে নজর দাও, তুমি বাইরে কাকে খুঁজতে আসছো? তোমাতে, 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 অন্তরে চলো, তোমার গভীরে চলো। অনেক উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়েছি। আমরা বাইরে শুধু দোষ দিতে চাই, বাইরে শুধু দোষ দিতে চাই। কি উদাহরণ দিয়েছিলাম? এক সুন্দরী রূপসী নারী, তুমি যৌবন পুরুষ, তোমার ওই নারীর প্রতি তুমি আসো আসক্তি হয়েছো, তোমার স্পর্শ ইন্দ্রিয় হয়তো সেভাবে সাড়া দিয়েছে। তোমার বন্ধুকে তুমি বলছো, এ যদি না আসতো আমার এটা জাগতো না, ও এসেছে তাই আমার জেগেছে। কিন্তু কোন ফিলোজফার বলছে যে না, এই কাম শক্তি উদয় তোমাতে হয়েছে এবং তুমি যা হয়ে আছো সেখান থেকে সৃষ্টি হয়েছে। কারণ তোমার ওই বয়সের ইয়ং আরেকটা ওর নিজস্ব যদি ভাই থাকতো তার এটা ঘটতো না। তাহলে নিশ্চয়ই ওই মেয়েটা কারণ নয়, কারণ তুমি নিজেই তোমার অনুভবে তুমি কি হয়ে আছো তাই। ও ভাই হয়ে আছে বলে হয়নি, তুমি কামুক হয়ে আছো তাই। এই উপলব্ধি কোথা বাইরে ছিল নাকি? এই উপলব্ধি তো আমা থেকে সৃজন হয়েছে। তা লোভ বলো, ক্রোধ বলো, রাগ বলো, যা কিছুই বা বলো তা আমাদের সৃজন। দুঃখ বলো আমাদের সৃজন, রাগ বলো আমাদের সৃজন, আনন্দ বলো আমাদের। আমি পূর্ণ হয়েই আছি, পূর্ণ হয়েও আমি নিজেকে প্রত্যেকটা মুহূর্তে অপূর্ণ অনুভব করি। কে করছে অপূর্ণ অনুভব? মন করে। আমি মন হয়ে আছি, তাই তো মনের কষ্ট আমার কষ্ট। মন হয়ে আছি, আমি ব্যক্তি হয়ে আছি। তা যখন আমরা আমাদের নিজের স্বরূপে ফিরে যেতে পারবো, নিজের স্বরূপে হচ্ছে পরমাত্মা আমাতে আছে, ওখানে যখন অবস্থান করব, ওখানে অবস্থান মানে কি? আমার পিছনের দিকে আমার কিন্তু আর চাহিদা নাই, দুনিয়ার প্রতি চাহিদা নাই। এই জায়গায় কোরআন কিন্তু সামাদ আল্লাহর কথা বলে দিল যে যখন বলে সে আর দুনিয়ার মুখাপেক্ষী যখন নয়, ওই যে কুল হুয়া আল্লাহু আহাদ, যেন দুই মনে হচ্ছে তোমাদের, যেন তোমার মনে হচ্ছে যে দুনিয়া আলাদা তুমি আলাদা, কিন্তু তুমি নাও তো দুনিয়া নাই, যেখানে আমি বুঝিয়েছি। তারপরে সে দুনিয়ার যখন এই মায়াবী খেলাকে ধরে ধরে নিয়েছে, যখন সে বলল যে এখানে তো আমার শান্তি নাই, শান্তি তো আমার নিজেতে আছে, আমার স্বরূপে আছে, ওখানে যখন সে ফিরলো, মুখ ফিরালো, তখন দুনিয়া তার কাছে পিছন হলো। তার মানে দুনিয়ার মুখাপেক্ষী দুনিয়ায় শান্তি আর সে খুঁজছে না, কে শান্তি দিবে, কে আমার প্রশংসা করবে, কে আমার গুণগান করবে, কে আমার পাশে দাঁড়াবে। এ এ এ এই জায়গায় যখন আর কারো ইন্তেজারি করছে না, কারো তোয়াক্কা করছে না, কারো মুখাপেক্ষী হয়ে বসে থাকছে না, তখন তাকে সামাদ আল্লাহ বলে দেওয়া হয়েছে। কারণ সে প্রকৃত তার নিরাকার আল্লাহর স্পর্শ পেয়েছে। এই সামাদ আল্লাহ, সামাদ আল্লাহর দল হয়। আর ওই নিরাকার লা শারিক আল্লাহ, লা শারিক আল্লাহ সামাদ আল্লাহকে নিয়ে তখন বলে আমরা এগুলো আমার দল, এরা আমার দলের। তা এই সামাদ আল্লাহ মানে কি? এবার তার মুখাপেক্ষী নয়, দুনিয়ার মুখাপেক্ষী নয়। এখন ও যখন গেল লা শারিক আল্লাহর সংস্পর্শে, ওই সত্তার সংস্পর্শে, যেটা সে নিজেই পূর্ণ ছিল, পূর্ণতা যখন এ পায়, তখন ওই পূর্ণতার বোধপূর্ণ প্রজ্ঞাপূর্ণ দিব্য নয়ন দিয়ে এ জগৎকে সে সৃজন করে নতুন ভাবে।
যে জগৎ তার কাছে জ্বালা যন্ত্রণা ছিল, দুঃখের ছিল, কষ্টের ছিল, আশেকের ছিল, আবেগের ছিল, মায়ার ছিল, অনুভবের ছিল, চাওয়া পাওয়াই ছিল, এখন সে লা শারিক আলার সংস্পর্শ, তার স্বরূপের সংস্পর্শ পেয়েছে, তার বোধের স্পর্শ পেয়েছে, তার বোধের চোখ পেয়েছে, তার প্রজ্ঞার চোখ পেয়েছে, সে দৃশ্যমান। সে এখন তার দৃষ্টিগত, তার দৃষ্টি খুলে গেছে, দিব্য নয়ন খুলে গেছে। ওই দিব্য নয়ন সম্পন্ন মন এখন এই মন এই দুনিয়ার দিকে এখন তাকায়, এই দুনিয়া তার কাছে আলাদা রূপ, আলাদা রূপ নিয়েছে দুনিয়া তার কাছে। এ দুনিয়া আর তার ভোগ্য নয়। ভোগ্য কার? যে মুখাপেক্ষিয়া চাই চাই চাই, ও ভোগ করতে চাইছিল। এ দুনিয়া তার কাছে আর ভোগ্য নয়, এ দুনিয়া হয়েছে তার কাছে উপভোগ্য। কেন? এ দুনিয়া যে সে নিজে সৃজন করেছে, তার নিজের সৃষ্টি। তোমরা দেখবে কেউ যখন কোনো কিছু সৃষ্টি করে, কেউ যখন কোনো কিছু বানাতে চায়, তার সেই বানানোটাই যদি তার মানে ঠিক মনের মতো না হয়, তাহলে ওটা ওরা ভেঙে দেয়, ভেঙে আবারও বানানোর চেষ্টা করে। এই করতে করতে তার বানানোর যখন বিশাল একটা বাহাদুরি এসে যায়, এত সৌন্দর্য এসে যায়, সে তখন মনে করে যে কাকে দেখাবো, কে এই প্রশংসাটা করবে আমার। এত সুন্দর যখন সে বানিয়ে ফেলায়, এই যে তার নিজের সৃষ্টি, তার নিজের বানানো, এ নিজে তো ভাঙবেই না, আর কাউকে ভাঙতে ও দেবেও না। এমনকি তার এই জগতের কেউ প্রশংসা না করলেও তার তখন খানিকটা রাগ হয়। আবার বোধবানদের রাগ হয়ও না যে তোমার চোখ নাই তাই তুমি এটা বুঝতে পারছো না। কোনো বাচ্চা ছেলেকে দেখালে কি সে কার প্রশংসা করবে? সে তার বোধে থেকে সে আবার এগুলো বুঝে নেই। তা তুমি যখন ওই দিব্য চোখ নিয়ে এ জগতের দিকে তাকাও, তখন এই জগৎ তুমি সৃজন করো নতুন ভাবে। এ জগৎ আর তোমার মুখাপেক্ষীর জগৎ নয়, তোমার ভোগের জগৎ নয়, এ জগৎ তোমার উপভোগের, এ জগৎ তোমার সৌন্দর্যের, এ জগৎ তোমার আনন্দের। এ জগৎ তোমার কাছে হয়ে ওঠে তখন বেহেশত। শুধুই সুখ, শুধুই সুখ। এ যেন স্বর্গে এসেছো, এ যেন স্বর্গে এসেছো। আর এই স্বর্গের স্বাদ এত আনন্দপূর্ণ, এই স্বাদ এত তাড়াতাড়ি আমাদের জীবন থেকে সরে যায়, কারণ সুখের সময় খুব দ্রুত কেটে যেতে চাই। যে কারণে সাধকেরাই বলে, আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরাইয়ে যাই মা। বড় আফসোস হতে লাগে যে তুমি তো আমার চোখ ফুটিয়ে দিলে, দিব্য নয়ন ফুটিয়ে দিলে, কিন্তু যে রূপ আমি দেখতে লাগলাম, যা আমি উপভোগ করতে লাগলাম, তা পরিপূর্ণভাবে এর স্বাদ আমার পূর্ণ হতে না হতে এত তাড়াতাড়ি আমার সব ফুরিয়ে যাচ্ছে, আমাকে চলে যেতে হবে।
আমি এই দৃশ্যটা আর কিছুদিন দেখে যাই কেন মা? আফসোস নিয়ে তখন বলে, এ মরে যাওয়ার ভয়েই গান গাই না। এই যে তিন পাগলে হলো পাগল নদে এসে, এই নদে এসে যে তিন পাগল এক পাগলে রূপান্তরিত হয়ে যে নাচছিল, আবার তো আলাদা আলাদা হয়ে যাবে, নিরাকারে যাবে। নিরাকারে গেলে যে দুহাত তুলে আমার যে পদার্থের হাতটি ছিল, যে গুণের মনটি ছিল, এটা দিয়ে নিয়ে যে আমি মাজা নাচাচ্ছিলাম, ওই মাজাটা তো আর আমার থাকবে না। ওই হাত দুটোর যে আমি তুলছিলাম ওটা তো আর আমার থাকবে না। আমি মুখের মধ্যে যে শব্দ করে বা বা করে চিৎকার করছিলাম, এটা যে আর আমার থাকবে না। আমার স্বাদ না মেটালো, আশা না ফুরালো, সকলে ফুরাইয়ে যায়। তো এ মন পরমাত্মার স্পর্শ পেলে ও পরমাত্মায় রূপান্তরিত হয়ে যায়, এই মনই পরমাত্মায় রূপান্তরিত হয়ে যায়। তারপর সে এ গুরু চাই, এ গুরু চাই। যত একে জগতের সঙ্গে জড়িয়ে রাখবে তত অশান্ত থাকবে। স্বপ্নে যখন তুমি কোনো জঙ্গলে পড়েছো আর বাঘের মুখে পড়েছো, বাঘ তোমায় তাড়া করছে, তুমি জান বাঁচানোর তাগিদে তুমি ছুটছো, সে তাড়া করছে, তুমি ছুটছো, তোমার মনে হচ্ছে আমি উড়ে যেতে পারলে আরো ভালো হতো। এত ছটফটানি, এত আতঙ্ক, এত কষ্ট, এত কান্না, এত পরিশ্রম তোমার চলছে, ওটা তো স্বপ্ন। তুমি জেগে উঠলেই তখন মনে হবে ধুর, এটি স্বপ্ন ছিল। তো ওই স্বপ্নে থাকতে থাকতে যদি তুমি বুঝতে যে না না এটা সত্যি নয়, এটা স্বপ্নের বাঘ, আর স্বপ্নের মিথ্যা আমাকে তাড়াচ্ছে, তা এই স্বপ্ন তুমি স্বপ্নে থাকা অবস্থায় তুমি যদি বোঝো এটা স্বপ্ন, কারণ এমন স্বপ্ন অনেক সময়তে হয়, সন্তান মরে গেছে, পিতা মাতা কাঁদছে, তখন মনে হয় আল্লাহ এটা যদি স্বপ্ন হয়ে যেত, যে স্বপ্ন হয়ে যেত, এমনও অনেক সময় ওই দুঃখের সময়তে মনে হয়। তার সন্তান মরেছে, পিতা মাতা কাঁদছে, এই পিতা মাতা যে কাঁদছে, যে স্বপ্ন কাজে স্বপ্ন দেখছে, সে স্বপ্ন দেখাকালীন যদি বুঝে নিতে পারে এটা স্বপ্ন, ব্যাস তাহলে শান্তি। আর স্বপ্ন দেখার সময় সে যদি মনে করে না এটা সত্যিকার, ব্যাস যত দুঃখ, যত কষ্ট, যত অশান্তি, ছোট কপাল ফাটাও, কপাল চাপড়াও। বাবা জান, এই যে জগতে আমরা সংসার করছি, এটাও এক ভয়ানক, এক ভয়ানক স্বপ্ন। আমরা ঘুমেই আছি, এক ভয়ানক স্বপ্ন। এ স্বপ্ন ভাঙবে কবে?
আমরা এখন ঘুমিয়েই আছি, ঘুম থেকে যেদিন জাগবো সেই জায়গাটা যখন একটা সাধারণ মানুষ কোন রকম ভাবেই জাগতে পারে না, তখন তার জায়গাটা হয় মৃত্যুকালীন। মৃত্যুকালীন ওই জায়গাটায় তার জাগরণ ঘটে, আর আফসোস নিয়ে তাকে মরতে হয়। এতদিন ধরে আমি স্বপ্ন দেখে আসলাম, এতদিন যা কিছু করে আসলাম সব মিথ্যা ছিল। ওই জায়গায় আর তার সময় নাই, সে বেরিয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। এমন জায়গায় তাই তার এই স্বপ্নটা ভাঙে। সাধকদের স্বপ্ন দেখাকালীন স্বপ্ন ভাঙে। ঠিক ওই বাঘে তারা করছিল স্বপ্নে, ওখানে যদি আমি বুঝে নিতে পারতাম এটা স্বপ্ন, আমি আমি বাঘকে দেখে ছুটতাম না, বাঘের সামনে দাঁড়াতাম, এসো আমাকে খাও দেখি। আমি যদি বুঝে নিতে পারতাম ওটা স্বপ্ন। ঠিক তদ্রূপ এখানে যে স্বপ্ন চলছে কোনো সাধক বলে, এ দুনিয়া তুই আমাকে গিল দেখি, কই আমাকে তোকে আমাকে তুই ছোটা দেখি, আমাকে দৌড়া দেখি, আমাকে কাঁদা দেখি। কারণ কোন সাধক এ স্বপ্নকে দেখে নেই। কিন্তু যে আজও ছুটছে জগৎ থেকে কিছু পেতে হবে, জগতেই সমস্ত কিছু, হাসি কান্না সমস্ত কিছু অপরের ওপরে নির্ভর করছে, স্বপ্নেই আছে। এ ঝঞ্ঝাট কোনোদিন তার কাটবে নাকি? এ বাড়াবাড়ি কোনোদিন তার কাটবে নাকি? এ ঝামেলা কোনোদিন তার কাটবে নাকি? আরে একটা সমস্যা আমরা বলি সমস্যার সমাধান হলে তখন আমি স্থিত হতে পারবো, সমস্যার সমাধান। আমরা সমস্যার সমাধান খুঁজি এবং সমস্যার সমাধান করি। অধ্যাত্মের সমস্যার সমাধান নাই। অধ্যাত্ম বলে এক সমস্যা শেষ হলে নতুন সমস্যার সৃজন হয়, সমস্যায় সমস্যা আনে। এক সমস্যা শেষ আর এক সমস্যা শুরু, কোনো সমাধান নয়। যে সমস্যাটা শেষ হলো তোমার মনে হলো এটা সমাধান হয়ে গেল, কিন্তু নতুন সমাধান শুরু হয়েছে, নতুন সমস্যা শুরু হয়েছে। এ যেমন পিতা পুত্র হতে হতে চলছে না, আমার দাদু ছিল, তারপর বাপ এসেছে, বাপের পর আমি এসেছি, আমার পর সন্তান এসেছে, এ শেষ নাই। আমরা মনে করছি সমাধান হয়ে গেল, সমাধান হয়ে গেল বলে কোনো জায়গায় সমাধানের সমাধান মানে সেটা শেষ হয়ে গেছে, কোনো জায়গায় এর সমাপ্ত পাবে নাকি সমাপ্ত। এক সমস্যার সমাধান তো আরেক সমস্যা শুরু, প্রত্যেক জায়গায় পাবে এটা। আরে তুমি মনে করেছিলে আমি পড়াশোনা করছি, আমি বিএ পাশ করলে পরে ব্যাস হয়ে গেল সমস্যার সমাধান।
বিএ তো পাশ করেছি, কিংবা তুমি মেডিকেলে ভর্তি করা হলো, ডাক্তারটা পাশ করলে ব্যাস আমি ডাক্তার হয়ে গেলাম। আচ্ছা ডাক্তার ঠিক আছে, সমস্যার সমাধান হয়ে গেল। ডাক্তার তো তুমি হলে, এবার তোমায় একটা চেম্বার নিতে হবে। তোমার উপযুক্ত যদি ঘর না থাকে, ঠিক আছে, টাউন এলাকায় বা মফস্বল জায়গায় ভালো জায়গায় তুমি একটা ঘর নির্বাচন করলে, সেখানে তুমি চেম্বার খুললে। তা চেম্বার খোলার পর এবার তোমার ট্রিটমেন্ট হচ্ছে না, তোমার রুগী আসছে না ঠিক মতো, সমস্যা আবার হলো না, নতুন সমস্যা। এভাবে দেখে মানে তোমরা এগুলো দেখে নিও পর্যবেক্ষণ করে। আমি যে কথাগুলো বলছি, সমস্যার সমাধান হয় না, সমস্যা শেষ হয়, নতুন সমস্যা শুরু হয়। যেমন একটা রাস্তায় হাঁটতে হাঁটতে একটা রাস্তা শেষ হলে আবার বাঁক নিতে হয়, রাস্তা শেষ নয় বা রাস্তার সমাপ্তি ঘটলো না, আমাকে আবার বাঁক নিতে হলো। আপাতত আমি পাকা রাস্তায় হাঁটছিলাম, এবার মোরামে হাঁটবো, তারপর খানিক বাদে মাঠ মাঠ দিয়ে হাঁটবো, আবার গিয়ে আবার পাকা রাস্তায় উঠবো। এই জীবন এটা চলবেই আঁকা বাঁকা, এ সমস্যার সমাধান নয়। আমাদের স্বরূপা যখন আমরা ভুলে যাই, পরমাত্মা গুরু রূপে যাকে আমরা নির্বাচন করেছি সেই গুরুকে যখন আমরা ভুলে যাই, যখন আমরা গুরু ছাড়া হয়ে যাই, তখন আমাদের এত দুঃখ বেদনা অশান্তি অশান্তি অশান্তি। তাই গুরু বিনে কে বাঁচাবে, গুরু বিনে কে তরাবে? শেষের বন্ধু একমাত্রই তো আমার গুরু। আমার পরম এবং চরম বন্ধু যদি কেউ থাকে, সে আমার একমাত্র গুরু। আমার চরম সখা যদি কেউ থেকে থাকে, সে আমার একমাত্র গুরু। আমার পরম শান্তিদাতা কেউ যদি থেকে থাকে, সে আমার একমাত্র গুরু। আমার উদ্ধারকর্তা যদি কেউ থেকে থাকে, সে আমার একমাত্র গুরু। আমার আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে, সে আমার একমাত্র গুরু। যদি প্রেম বলে এ পৃথিবীতে কিছু থেকে থাকে, সে একমাত্র আমার গুরু। ইহা বিনে এ নকল দুনিয়ায় আমার স্বজন, আমার পথের পথিক, আমার মনের ব্যথা ঘোচানোর আর কেহ নাই, কেহ নাই, কেহ নাই।
জি, বাবাজানের সুধাময় বাণী আমরা অবলোকন করলাম এবং আমাদের যে অপূর্ণতা ছিল অনেকটাই পরিপূর্ণতায় দিকে এগুচ্ছি আমরা। এ পর্যায়ে আমি বাবাজানের বক্তব্যের শর্টলি মেসেজ আমরা সোলেমান মেহেদী ভাইয়ের কাছ থেকে নেব। সোলেমান মেহেদী ভাই।
জি, জয় মুর্শিদ। বাবাজান আমাদের আসলে এই আধ্যাত্মবাদের একদম মূল যে বিষয়টা, কোর মেসেজটা বলে দিলেন, বা আমাদের করণীয়টা আজকে বলে দিলেন। অনেকবারে বলেছেন, আজকে আরো সুস্পষ্ট করেই বলে দিলেন, মানে আমরা কিভাবে আমাদের টার্গেটে, আমাদের লক্ষ্যে পৌঁছবো। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে আমাদের নিজের মধ্যে মানে আত্মস্থ করা, নিজের মধ্যে এই উপলব্ধিটা নিয়ে আসা। এই যে এই যে ঘুম, এই যে আমরা একটা স্বপ্নের মধ্যে আছি, এই যে আমাদের এই জাগরণটা ঘটানো।
এটা মনে হয় সময়ের ব্যাপার, মানে এটা বোধের মধ্যে আনা আমার ব্যক্তিগতভাবে মানে মানে আমি তো সবসময় বলি আমি আশাবাদী মানুষ, বোধের মধ্যে আনাটা সময়ের ব্যাপার মনে হয়। এটা গুরুজি যদি কৃপা করেন হয়ে যাবে আমার মনে হয়। আহ অনেক অনেক চমৎকার আলোচনা, অনেক উচ্চ স্তরের আলোচনা, একদম আহ সার সংক্ষেপ। দীর্ঘদিন বাবাজান এই আমাদেরকে যেভাবে আহ তৈরি করেছেন, এটা আরেকবার একদম সুস্পষ্ট করে বিষয়গুলো বলে দিলেন আর কি, যে এটুকুই। জয় হোক আমার।
জয় মুর্শিদ। চমৎকার। হ্যাঁ, সুলেমান মেহেদী ভাই একদম জিস্ট কথাটা উপস্থাপন করেছেন, যেখানে ঝর্ণা আপার অব্যক্ত ছিল, এই অব্যক্তটাকে বাবাজান একদম স্পষ্ট করেছেন। আমি তার কথার একটা কোট করছি যে তোমার সন্তান তোমাকে অপমান করেছে, তুমি কষ্টের মধ্যে আছো, তুমি যা গুরুর কাছে বলছো আমি খুব কষ্টে আছি, কিসের কষ্ট, কোথায়, হাতের না পায়ের না মনের? মনের কষ্ট তুমি বুঝে গেছো, তাহলে তো তুমি দেখে গেছো, এটাই সেটা। ফাইন করে বাবাজান এটা উপস্থাপন করেছেন। আমাদের বোধের মধ্যে ইন করার মতো করে প্রবেশ করার যত রকম প্রক্রিয়া, সব রকম প্রক্রিয়াতেই বাবাজান আমাদের কাছে উপস্থাপন করেছে।